হ্যালো ফ্রেন্ডস, আমি সঙ্গীতা তোমাদের সঙ্গে এসেছি নতুন একটি গল্প নিয়ে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তবে আমি গল্প না সত্যি বলছি সেটা তো তোমাদের দেখতেই হচ্ছে, না দেখলে তো তোমরা বুঝতেই পারবে না আমি আদৌ সত্যি বলেছি না গল্প করেছি, তাই না? তবে কথাগুলোতে আমি তোমাদের আনন্দ দিতে পারবো কিনা আমি জানি না, বা কষ্ট হবে কিনা আমি তাও জানি না। তবে আমি একটা গল্প তো তোমাদের বলছি, চলো তোমাদের আর বেশিক্ষণ আমি ওয়েট করিয়ে রাখবো না। একটি মেয়ের গায়ে একটা তকমা দেওয়া হলো, তো সেই তকমাটা কি কী কারণে তকমাটা দেওয়া হলো? একটি মেয়ে যখন তার বাবার বাড়িতে ছোটোবেলায় মানে পড়াশুনো করতো, টুকটাক কাজ করতো, তার মধ্যে ভুল ত্রুটি হতো, কিন্তু তার মধ্যেও যখন তার বাবা মা হয়তো একটু তার ভালোর জন্যই হয়তো বকাঝকা করতো, তো যদি তখন বকা বকাঝকা করতো তখন তার মনে হতো যে ধুস এখানে কেন আছি, বিয়ে হয়ে গেলে বেঁচে যাবো, বিয়ে হয়ে গেলে হয়তো আমি বেঁচে যাবো, ভালো হয়ে যাবো, ভালো থাকবো, সুখে থাকবো, এরমভাবে। কারণ তখন তো তার বোঝার মতন বয়স হয়নি, সে তখন আদেও জানে না যে সে ভুল ভাবছে না ঠিক ভাবছে। তাই করতে গিয়ে যখন সে একটু বড় হয়ে গেল তখন তার বাবা মায়ের মাথায় বোঝা হয়ে গেল যে মেয়েকে বিয়ে দিতে হবে, মেয়েকে বিয়ে দিতে হবে। কিন্তু তারপরেও যাই হোক তার মেয়েটার সেই মেয়েটার বিয়ে দিয়ে দিল। আর যখন সেই মেয়েটার বিয়ে দিয়ে দিল, সে তখন অনেক স্বপ্ন, বুক ভরা অনেক স্বপ্ন, অনেক মানে ভালোবাসা, অনেক কিছু নিয়েই সে চলে এলো কোথায়? শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি আসার পর তারপর ও দেখলো, মানে সেই মেয়েটি দেখলো একটা কাজ করছে, এই কাজে না বলছে, ওই কাজে না বলছে, সেই কাজে না বলছে। এই করে করেই সে তখন ধীরে ধীরে বুঝতে পারলো যে আমার স্বপ্নগুলো হয়তো স্বপ্নই থেকে যাবে, আদৌ আমি স্বপ্নগুলো কি পূর্ণ করতে কোনো দিন পারবো? সেই সেই মেয়েটি তখন ভাবলো যে আমি বিয়ে করে কি ঠিক করেছি না ভুল করেছি। কিন্তু তখন তো আর বুঝে কোনো কাজ নেই, যখন ওর বোঝার সময় ছিল তখন তো বুঝতে পারেনি, এখন বুঝে কী কাজ, এখন তো ওর দায়িত্ব কর্তব্য সব তাকেই করতে হবে। তখন তার সেই স্বপ্নগুলো ধীরে ধীরে চাপা পড়তে লাগলো। কেন চাপা পড়তে লাগলো? কারণ তার দায়িত্ব কর্তব্য এইসব তো বেড়ে গেল। বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে, দেওর আছে, ননদ আছে, ভাগনা ভাগ্নি আছে। তো যাই হোক সবার দায়িত্ব কর্তব্য, দায় আবদার, ইচ্ছে, সবার সব কিছু পূরণ করতে গিয়ে সেই মেয়েটা তার যে স্বপ্নগুলো দেখেছিল সেইগুলো চাপা পড়ে গেল। তাতেও তার কোনো দুঃখ নেই, কিন্তু কী বলো তো, সকাল ভোরবেলা উঠলো, উঠে যখন সে সারাদিন সব কাজগুলো করেই যাচ্ছে করেই যাচ্ছে, তারপরেও তার সেই কাজগুলো কারোর চোখেই পড়ছে না, কেউ বুঝতেই পারছে না যে আদৌ ও সারাদিন কাজ করছে। একটা বাড়ি কী করে তৈরি হয়? একটা নারী না থাকলে কি সে বাড়ি হয়? নারী তো প্রয়োজন, নারী থাকবে তবেই না সুন্দর হবে বাড়ি। কিন্তু এই কথাটা কেউ বুঝতে চায় না, কেউ মানতেও চায় না, তাই না? কারণ সবাই ভাবে মেয়ে মানুষ কী করছে, বাড়িতে শুধু রান্না করছে আর একটু রান্না করছে আর খাচ্ছে। ওই তো বাড়িতে দুটো তিনটে লোক আছে, দুটো তিনটে লোকের রান্না করতে আর কত টাইম লাগে, তাছাড়া তো ওর কোনো কাজ নেই, ও তো বাড়িতেই বসে আছে। তো সারাদিন বাদে কাজ করার পর যখন তুমি একটুখানি শোয়ার টাইম পেলে না, সারাদিন তুমি কাজ করে গেলে, এই কাজ সেই কাজ ওই কাজ, একটা বাড়ি তো কত বড় বাড়ি, সে বাড়ির মধ্যে সব কাজ যখন করতে হয় একা, সেটা তখন আর কেউ বুঝতে পারে না যে আদৌ কতগুলো কাজ আছে বাড়িতে। কিন্তু সকলে মিলে যদি কেউ কাজটা করে তাহলে হয়তো হালকা হয়ে যায়, কিন্তু সেই কাজগুলো যখন সেই মেয়েটা একাই করে তখন কষ্টটা কেউ বুঝতে চায় না, কেউ বুঝতে পারেও না। দিন শেষে তাকে এই কথাটা শুনতে হয়, এত সব করেও তাকে এই কথাটা শুনতে হয়, তুমি সারাদিন বাড়িতে কী করো, তোমার তো কোনো কাজ নেই, তুমি তো শুধু রান্নাই করো, রান্না করা খাওয়া ছাড়া তো তোমার আর কোনো কাজ নেই, এটাই তো তোমার কাজ। তাহলে তুমি বলো কাজ কাজ কাজ, একটা বাড়িতে আর কত কাজ থাকে। কিন্তু সত্যি কি তাই? আদৌ কি বাড়িতে কোনো কাজ থাকে না? তো আমার কথাগুলো কার কতটা ভালো লাগলো আমি জানি না। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে কমেন্ট শেয়ার করো। সকলে সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সকলকে, টাটা।